বাবা, এটা আমি কি শুনলাম? sandip এক পতিতাকে পছন্দ করেছে বন্ধুরা, পতিতাকে নিজের বাড়িতে নিয়ে আসবে জীবন সঙ্গিনী রূপে। তো আমি এমনি কেন বলছি, কোথায় থেকে শুনলাম, চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি এটা কি বলে ফেললাম, তাই তো, যে sandip এক পতিতাকে পছন্দ করেছে। কেন বলছি সবটা তোমাদেরকে বলবো, প্লিজ ভিডিওটা ফুল দেখো, তারপরে কিন্তু মন্তব্য করবে, সবটা তোমরা জানতে পারবে। এবার তোমাদেরকে প্রথমত বলি বন্ধুরা, sandip, এই যে sandip আর sandip এর ওয়াইফ, মানে যেই ওয়াইফের সাথে এই যে এখন ডিভোর্সে দোলাদুলি খাচ্ছে, ঠিক আছে, সেই প্রাক্তন ওয়াইফ সম্পর্কটা কবে ভাঙাভাঙি হয়েছিল বন্ধুরা? আমরা যেদিন জানতে পারি সেদিন কিন্তু সতেরোই আগস্ট, মনে আছে তোমাদের? সেই ভিডিওটা করে sandip কিন্তু প্রথম বলেছিল যে আমার বাড়ি থেকে, মানে আমার বউ, ওর নাম ধরে বলেছিল গামলা একটা ছেলের সাথে, বা ছেলের না, ছেলের নাম না, বলেছিল বাড়ি থেকে পালিয়ে গেছে পরকীয়া করে, এই ধরনের কিছু টাইটেল দিয়েছিল, ঠিক আছে, আমার কারেক্ট মনে নেই, কিন্তু এই ধরনের কিছু টাইটেল দিয়ে সে ফার্স্ট কিন্তু সতেরোই আগস্ট ভিডিওটা আপলোড করে, রাত্রি দুটোর সময় মনে হয়, ঠিক আছে। তারপরে আমরা কিন্তু ধীরে ধীরে জানতে পারি যে এই ব্যাপারটা কি কি হচ্ছে। প্রথমে কিন্তু আমরা সবাই এই কথাগুলো আবার তুলতে হচ্ছে যে প্রথমে কিন্তু আমরা সবাই কিন্তু sandip এর বিরুদ্ধে ছিলাম, sandip কে নিয়ে নেগেটিভ ভিডিও করতাম, মানে sandip কে বলতাম তোমারই দোষ, তোমারই হেনা তেনা, কারণ আমরা সবাই সবাই একটাই কথা মনে করতাম যে এই গামলা নির্দোষ, এই গামলা পরকীয়া করতে পারে না, আর এই গামলাকে হ্যাঁ মানে sandip অযথা অহেতু তাকে দোষারোপ করছে জাস্ট ভিউজের জন্য, তাই তো। আর পরে আমাদের মনে হয়েছিল যে গামলা আর sandip মিলে হয়তো কোনো একটা সাজানো নাটক করছে, কারণ তখন কিন্তু মন্দিরার ব্যাপারটা কিন্তু খুব ছিল, মানে মন্দিরার ব্যাপারটা কি বলবো একদম বন্ধও হয়নি, প্রায় শেষের দিকে, তখনই কিন্তু এদেরটা একদম উঁচু হয়ে উঠলো। তখনই মনে হয়েছিল যে কোথাও না কোথাও এরা হয়তো নাটক করছে ভিউজের জন্য। কিন্তু পরবর্তীতে যত আমরা ভিডিও দেখতে শুরু করলাম তখন জানতে পারলাম যে না, সত্যি সত্যি ওই গামলা একজনকে ভালোবাসে বন্ধুরা, মানে পরকীয়া করে। দেখো, একটা বর থাকতে যেই মেয়ে অন্য পরপুরুষের সাথে মানে কি বলবো ওর প্রতি আসক্ত হয়, তখন কিন্তু সেটাকে সবাই বলে পরকীয়া। আর যেটা ওই মেয়েটা একটা অন্যায়, পরকীয়া কিন্তু একটা ঘোরতর অন্যায়, তাই না? একটা বিবাহিত মেয়ে কখনো স্বামী থাকতে অন্য পরপুরুষের উপর যদি সে আসক্ত হয় তাহলে সেটাকে কিন্তু সবাই নোংরা চোখেই দেখে, সে যতই তাকে ভালোবাসুক না কেন ওই গামলাকে। কিন্তু গামলাকে মানুষ একটার কারণেই একটা কারণেই ওকে সাপোর্ট করছে সবাই, যে ওকে নাকি ওর বর অনেক অত্যাচার করেছিল, সেটা বলে কিন্তু গামলা সবার কাছ থেকে সিম্পেথি নিচ্ছে, ঠিক আছে। কিন্তু ওই দিন ভাবো তো একটু sandip এর অবস্থাটা, যে যখন জানতে পারে যে আমার বউ ওর সাথে সেক্সুয়াল চ্যাটিং করেছে, ওর কতটা মানে ওই বেয়াদব যে যেই মেয়ে হ্যাঁ ভিডিও কলিংয়ের মাধ্যমে সেক্সুয়াল চ্যাটিং মানে শরীরের সমস্ত প্রাইভেট পার্টস যখন একটা ছেলেকে দেখিয়ে দেয় আর সেটা যখন তার বর বুঝতে পারে, তাহলে ভাবো তো সেই বরটার কি মনে হবে যে আমার বউ, এই যে আমাদের দেহের যে অঙ্গ, হ্যাঁ প্রাইভেট পার্টস, সেটা কিন্তু আমাদের লজ্জা বা আমাদের পুরুষের কাছে, ঠিক আছে, প্রত্যেকটা নারীর প্রত্যেকটা পুরুষের কাছে কিন্তু এই মানে স্ত্রীর এই লজ্জা, হুম এই লাজ, এটা কিন্তু মূল্যবান সম্পদ। এই সম্পদ যখন অন্য পর পুরুষকে দেখানো হয়, সেখানে কিন্তু ওই নারীকে সবাই চরিত্রহীনা বলে, সেটা কিন্তু ওই গামলা করেছে, ঠিক আছে। তো এবার আমি তোমাদেরকে মেন কথাই বলি যে আমি কেন বললাম এই কথাটা। প্রথমত বলি বন্ধুরা, যখন সম্পর্কটা এই গামলার সাথে, হ্যাঁ প্রথমত বলতে মানে যেদিন থেকে আমরা এই ব্যাপারটাতে মানে বেশ ভালোভাবে ঢুকে গেছি, সেদিন আমরা জানতে পারি এক contraversy ক্রিয়েটার মানে সীমাদি, ঠিক আছে, তার বাড়িতে যোগাযোগ করতে গেছে। মানে যোগাযোগ বলতে তাকে সন্দীপের ব্যাপারটা ভালো করে জানতে গেছে, আর সেটাও আবার ভিউয়ার্সের জন্য, তাই তো? তো ভিউয়ার্সের জন্য বা বলতে পারো নিজের জন্য সে গেছে, ব্যাপারটা পুরো ইনকোয়ারি করে মা মানে সবার সাথে জিজ্ঞাসা টিজ্ঞাসা করে, হ্যাঁ ব্যাপারটা সত্যি, সবটা আমরা জানতে পারি যে না ব্যাপারটা একদম সত্যি হচ্ছে। এবার বলি বন্ধুরা যে এই যে sandip তখন যেদিন প্রথম গেছিলো সীমাদি, সেদিন কিন্তু সীমাদির সাথে কোনো রকমের সম্পর্ক sandip কিন্তু করেনি, ঠিক আছে, মানে ওর সাথে কথাও বলেনি। পরে ধীরে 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 যতটা দিন যেতে লাগলো, হ্যাঁ গামলা সন্দীপকে এক একটা কারণে ফাঁসাতে শুরু করলো বা এক একটা কারণে তাকে বদনাম দেওয়া শুরু করলো। তারপরে ধীরে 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 যখন সীমাদি তাকে সাপোর্ট করতে শুরু করলো, সেও কিন্তু সীমাদির সাথে বেশ একটা ভাই বোনের সম্পর্কে কিন্তু জড়িত হয়ে গেছে। তারা কিন্তু একে অপরকে এই ওই যে ভাই ভাইফোঁটা ভাইফোঁটাও কিন্তু সীমাদি কিন্তু সন্দীপকে দিয়েছে। তো এর মানে কি, ভাইফোঁটা কাকে দেয়, রাখি বন্ধন কার সাথে করে, ভাই বোন, তাই তো? একটা বোন ভাইকে বাঁধে বা অনেক সময় ভাইও দেখবে বোনকে বাঁধে। তো ভাই বোনের সম্পর্কটা যেখানে পবিত্র ওরা প্রমাণ করে দিল যে ওদের সম্পর্কটা কিন্তু রাখিতে বলো বা ভাই ফোঁটাতে, ওরা কিন্তু ভাই বোন, ভাই আর বোন। আর ওদের বাড়িতে যখন সীমাদি যায় তখন কিন্তু বলতে পারো প্রত্যেকটা পরিবারের লোক, এমনকি ওই বাচ্চা কৃষাণুও কিন্তু সীমাদিকে বেশ ভালো পছন্দ করে, সীমাদিকে দেখলেই ছুটে যায় পিতি পিতি বলে। এটা কিন্তু খুব একটা ছোট্ট কথা নয়, হ্যাঁ একটা বাচ্চা একটা মানুষকে দেখে বা একটা মহিলাকে দেখে তখনই দৌড়ে যায় যখন বাচ্চাটা জানে যে ওই জায়গাটাতে আমি একদম নিস মানে কি বলবো কোনো ভয় নেই, হ্যাঁ কোনো রকমের মানে পর পর কাজ করে না, ওই জায়গাটা পুরো একদম আমার সিকিওর বলেই কিন্তু বাচ্চাটা ওখানে দৌড়ে যাচ্ছে। ভালোবাসা পেলে বাচ্চারা কিন্তু তার কাছে দৌড়ে যায়। তো ওই কৃষাণুকে কিন্তু আমরা দেখেছি, তাই না? তো এবার বলি বন্ধুরা, এই যে গামলা, গামলার সাথে যে sandip এখন যে আমরা কিছুদিন আগে একটা গুজব, গুজব বলতে কি আমরা অনেক জানতে পেরেছিলাম, মানে কিছু গুজব বলো বা কিছুটা সত্য বলো, ঠিক আছে, যে গামলা sandip এর বাড়িতে আসতে চাইছে, কিন্তু মাঝখানে এখনও অবধি বলা হচ্ছে যে মাঝখানে এই সীমাদি নাকি ওকে আটকে দিচ্ছে, মানে এমন কিছু করছে যে সীমাদি কিন্তু গামলাকে কোনো মতোই sandip এর কাছে যেতে দিচ্ছে না। কেন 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 কেন? সত্যি কি তাই? আচ্ছা, আমার স্বামী, আমার স্বামীর সাথে আমি পাঁচ বছর সংসার করলাম, সেখানে আমি আমার স্বামীর কাছে যাব বা আমার স্বামীর সাথে কোনো রকমের সম্পর্ক রাখবো বা আমার স্বামীর পরিবারে আমি আমার বাচ্চার কাছে যাব, সেখানে কি আমার মনে হয় বা তোমাদের মনে হয় যে থার্ড পার্সন আমাকে আটকাতে পারবে? তাহলে তো পৃথিবীতে এত ভালোবাসা, যারা কুমারা মেয়ে কুমারা ছেলে দেখবে ভালোবেসে ওরা কাউকে পড়ুয়া করে না, দেখবে একদম ছুটতে পালালো। হ্যাঁ, যখন যে গামলা পরকীয়া করেছিল সেখানে তো কেউ সহমত পোষণ করেনি। তাহলে গামলা নিজের মনে নিজের ফুর্তিতে সে পরকীয়া করলো, তার নাম জড়িয়ে বাড়ি থেকে বের হয়ে গেল, এমনকি টাইটেলে তাকে নিয়ে ক্লিকবেট খেলা হচ্ছে, আর তার সাথে এখনও যে তার সম্পর্ক আছে সেটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্যি। তাহলে আজকে কেন আজকের দিনেও এই কথাটা বলা হচ্ছে যে সীমাদি নাকি, হ্যাঁ ওই মানে বজ্জাত, সীমাদি নাকি একটা বজ্জাত মহিলা, যার জন্য ওই গামলা sandip এর কাছে যেতে পারছে না। এটা কি সত্যি হতে পারে বন্ধুরা? তোমরা একটু বলো তো কমেন্ট করে। হ্যাঁ, কখনো একটা মানুষ একটা মানুষ মানে দুজন স্বামী স্ত্রীর মাঝখানে যতই থার্ড পার্সন ঢুকুক না কেন, যদি তোমার স্বামীর প্রতি প্রেম থাকে বা ভালোবাসা থাকে বা তোমার স্বামী যদি তোমাকে হুম চাই, তাহলে থার্ড পার্সন কখনো তোমাকে আটকাতে পারবে না। তুমি যে নোংরা কাজটা করেছো সেটার জন্য তোমার কোনো রকমের হ্যাঁ মানে ই নেই যে না, অনুশোচনা নেই মনের মধ্যে যে না আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি। প্রথম প্রথম কিন্তু sandip কিন্তু ওর কাছে হাত জোড়ো করে ক্ষমা চেয়েছিল যে চলে এসো সংসারটা করো, কিন্তু সে আসতে চায়নি। তো এবার বলি বন্ধুরা, এই যে আজকের দিনে দাঁড়িয়েও, ঠিক আছে, মানে এই যে আমি কথাটা তোমাদেরকে বললাম যে sandip এক পতিতাকে পছন্দ করেছে, সেই পতিতাটা কে, ঠিক আছে? দেখো আজকের দিনে দাঁড়িয়েও এই দালাল ঢেমনি, আজকের দিনে দাঁড়িয়েও দালাল ঢেমনি বলছে যে কিরে sandip, ওর মধ্যে এমন কি জিনিস দেখেছিস? মানে sandip কে বলতে চাইছে যে এই পতিতা মানে সীমাদি পতিতা নাকি নোংরা। আচ্ছা, পতিতা যদি নোংরা হয়, মানে সীমাদি যদি নোংরা হয়, তাহলে তুই কোনসা ভালা, তুই কোনসা ভালো? হ্যাঁ, তুই তো আরেক নোংরা, কারণ তুই তো নিজের ভাগনাকেও ছাড়িসনি, তাই না? আর তুই বলছিস সীমাদিকে বট গাছ, তাই না? বট গাছ বলছিস ওকে। আচ্ছা, ওই মোটা সোটা আছে বলে বট গাছ বলছিস, তোর মালকিন কি আছে? তোর মালকিন তো কচি কাকুলি, ওই তো কচ্চি, ওই তো মানে পরকিয়া করেছে, ওই তো নববধূ হবে আবার কারো বাড়িকার, নতুন বউ সেজে যাবে, তাহলে ওই কেন বট গাছের মতো চারদিকে ছড়িয়ে যাচ্ছে? এত মোটাসোটা শরীরটা কেন? আজকে যে নতুন কুর্তিটা দেখালো, হ্যাঁ, যে আড়াইশো টাকা নাকি ট্রেনে কিনে নিয়েছে, সেই কুর্তিটা পরে বিশ্বাস করো ওকে ভালো লাগছিল, কালারটা ভালো, ওই গায়ের রঙটা ভালো, কিন্তু শরীরটাতে কি ভালো লাগছিল দেখতে? কেমন যেন লাগছিল না আবডাবলিগুলোর মতন। হ্যাঁ, তো এই যে দালাল ঢেমনি আজকের দিনে দাঁড়িয়েও বলছে বন্ধুরা যে সীমাদি নাকি ওদের মাঝখানে, হ্যাঁ মানে এখনও অবধি একটা মানে কি বলবো দেওয়ালের মতো আছে, সীমাদি নাকি কোনো মতোই ওই গামলাকে সন্দীপের কাছে যেতে দিচ্ছে না। আর sandip নাকি সীমাদির মধ্যে এমন কি জিনিস দেখেছে, হ্যাঁ এই যে এই পতিতা মানে সীমাদির মধ্যে এমন কি জিনিস দেখেছে, এই দালাল ঢেমনি বলছে বারবার যে ওর পাকা পাকা চুল, বট গাছের মতো চেহারা, তারপরে একটা বয়স্ক মহিলা, ওর মধ্যে এমন কি দেখেছিস রে যে ওর কথাতে তুই উঠবোস করছিস, যেটা তোর বউর মধ্যে তুই দেখলি না? আরে ঢেমনি, তোর কি এখনও মনে হয়, তোর কি এখনও মনে হয় রে দালাল, হ্যাঁ, যে sandip ওই নিজের প্রাক্তন প্রাক্তন ঠিক আছে ওই গামলাকে আবার নিজের জীবনে গ্রহণ করবে? তোর মনে হয় কখনো গ্রহণ করবে? যেই মেয়ে স্বামী বিছানায় আছে অথচ পরপুরুষের সাথে সেক্সুয়াল চ্যাটিং করেছে, সেই মেয়েকে গ্রহণ করা যায়? আর যেই মেয়ে বাইরে গিয়ে হ্যাঁ ওই ছেলেটার সাথে কি না কি করে বেরিয়েছে কোথায় না কোথায়, সেগুলোর কি সে প্রমাণ ই করতে পারবে যে না আমি ওর সাথে কোনো রকমের সম্পর্ক রাখিনি? আরে যেই ছেলে তোর কমেন্ট বক্সে কমেন্ট করে বলে যে আমি সব কিছু করছি, মানে ওকে পরিচালনা করছে এই গুটকাখোর, তাহলে ওই মেয়ের উপর কি করে বিশ্বাস করবে যে ওই মেয়ে ওই ছেলের সাথে রাত কাটায়নি বা ওই মেয়ে ওই ছেলের সাথে হ্যাঁ নিজের সর্বস্ব লুটিয়ে দেয়নি? লাজ সম্মান, নিজের শরীরের সমস্ত প্রাইভেট পার্টস ওর সাথে লুটিয়ে দেয়নি, কি করে বিশ্বাস করবে? ওই দিন আমি একটা শর্ট ভিডিও দেখলাম সীমাদির চ্যানেলে, যে সন্দীপকে জিজ্ঞেস করছে তুমি কি করবে, সামনে তুমি একটা বিয়ে করবে। sandip বলছে আরও বিয়ে, তোবা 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 তোবা, sandip বলছে ঠিক আছে যে আর বিয়ে না, কারণ একটা করে তো হিম মানে ই হয়ে গেছি, এখন ওর ভরপাই করছি আমি, আর দ্বিতীয়টা করে দ্বিতীয়টা এমনি বের হয় তাহলে কি করবে? সারা জীবন এই বউ, ডিভোর্স, কোর্ট, উকিল, আজ এগুলোই করতে থাকবে, নিজের জীবনে আগে বাড়বে না। ওর ওই বাচ্চাটা কৃষাণু ওই কি করবে? একটা বাচ্চা, যেই বাচ্চাটা হ্যাঁ মানে বলে না একটা বাচ্চা আমাদের কাছে, একটা স্বামী স্ত্রীর কাছে একটা বাচ্চা হয় গড গিফট, সেই বাচ্চাটা কি পেলো আজকে? মায়ের পরকীয়ার বদনাম, ঠিক আছে, আর সৎ বাবা, তারপরে নিজের বাবা আছে, আবার যখন একটা ওর বাবা যখন বিয়ে করে নিয়ে আসবে তখন অবশ্য সৎ মাও পাবে, তাই না? সত্যি না, সন্দীপকে আমি একটা কথাই বলবো যে তুমি যখন বিয়ে করবে বা করো কি না করো, তুমি যদি আদৌ তুমি বলছো করবো না, যদি ভবিষ্যতে করো তাহলে বলবো কৃষাণুকে সেটেল করে দাও, মানে একটা জায়গায় এসে ওকে বাইরে হোস্টেলে বা কোনো মিশনে রেখে দাও, যাতে ছেলেটা হুম মানে একটা সুন্দর ভবিষ্যৎ পেতে পারে। ওর উপর যেন কোনো রকমের অত্যাচার বা কোনো রকমের, হ্যাঁ একটা অনেক সৎমা দেখবে ভালো হয়, অনেক সৎমা দেখবে একটু বদমাস টাইপের হয়। এটা আমি সন্দীপের জন্য বলবো। আর দালাল ঢেমনিকে বলবো যে তোকে চিন্তা করতে হবে না, ঠিক আছে, তোকে ওই বাচ্চাটাকে নিয়ে চিন্তা করতে হবে না। sandip নাকি বাচ্চাটার কোনো যত্ন করে না। হাসি লাগে, বিশেষ কর তোর কথাটা শুনে হাসি পায়, কারণ sandip ওর বাচ্চাটা যত্ন করছে না তো কে করছে? তুই করে দিচ্ছিস, তুই করে দিচ্ছিস। আচ্ছা তুই বললি যে এই পতিতাকে কি দেখে পছন্দ করেছে, মানে sandip এই সীমাদিকে কি দেখে পছন্দ করেছে? যেখানে ভাই বোনের সম্পর্ক সেখানে মনে হয় না কোনো সৌন্দর্যের দরকার পড়ে, হ্যাঁ যে সুন্দর লাগবে, দিদি বোনের সম্পর্কে দিদিকে সুন্দর হতে হবে। আর ওই গামলা যাকে পরকীয়া রূপে মানে ওই গুটকাখোরকে যে পছন্দ করেছে, ওই একটু অ্যান্সারটা দিস, ওই গুটকাখোরের মধ্যে কি দেখেছে গামলা? গামলা কি দেখেছে গুটকাখোরের মধ্যে? না ওই কোনো রূপ, না কোনো রকমের জব করছে, না কোনো রকমের ওর ক্ষমতা আছে, অকাদ আছে, কি দেখে পছন্দ করেছে? না কোনো ব্যাকগ্রাউন্ড আছে ভালো। ওই এমন একটা ছেলেকে পছন্দ করেছে যে ছেলের অলরেডি কটা বিয়ে হয়ে গেছে, ওই একটা ছেঁচড়া ছেলেকে পছন্দ করেছে নিজের লাইফ পার্টনার হিসাবে। ওকে বলতে পারিস না, ওকে জ্ঞান দিতে পারিস না যে তোর মালকিন কোন একটা ছেলেকে পছন্দ করেন, ছেবলা মার্কা ছেলেকে, যেই ছেলে হ্যাঁ পরের বউকে নিয়ে টানা হিচড়া করছে, ওকে বলতে পারিস না? মালকিনকে বলিস হ্যাঁ যে তুই একটা কোন ছেলেকে পছন্দ করেছিস রে, ছেলেটার মধ্যে একটুকু মানে কোনো ই নেই। আর তুই কি বললি sandip কাজ করে না। আচ্ছা বন্ধুরা তোমরা একটু বলো তো আমাকে, এই যে ব্লগিং করা, ঠিক আছে, ব্লগিং করা, যারা ডেলি ব্লগিং করে, এই ঢেমনি সোমনাথের বেলায় কি বলতো জানো? যে ভিডিও দিতে পারো না, ভিডিও দিতে পারিস না, ভিডিও দিতে পারিস না স্যান্ডি, হ্যাঁ শুধু বসে বসে থাকিস, একটু ভিডিও করতে পারিস না, যা করিস তুই পাঁচ মিনিট ছ মিনিটের তুই যেটা করছিস, খাচ্ছিস, গল্প করছিস, হ্যাঁ হাগু হিসু যা করছিস সেটাই তুই ভিডিও করে আমাদেরকে দেখাবি। সেটা sandip ইয়ে সোমনাথ করতো না বলে এই বলতো হুম যে এত কুড়ে, এত কুড়ে। আজকে sandip যখন ওই কাজটা সুন্দরভাবে করছে, সুন্দর করে ব্লগিং এডিটিং করছে, আর ছোটোখাটো ব্লগিং দিচ্ছে না sandip, ছাব্বিশ মিনিট, বাইশ মিনিট, তেইশ মিনিট, কুড়ি মিনিট এমনি ধরনের ব্লগিং দিচ্ছে, যেখানে সেই ছেলেটা একটা সুন্দর করে পরিবারটাকে ম্যানেজ করছে এতটা কষ্টের মধ্যে। অন্য কোনো ছেলে থাকলে বউর শখে হ্যাঁ বিছানা লেগে যেত, সেই ছেলেটা সুন্দর করে বাচ্চাটাকে মানুষ করছে, ব্লগিং করছে, কত সুন্দর করে নিজের জীবনটাকে একটু মানে স্টেবলে আনার চেষ্টা করছে যে না এবার আমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সেখানে এই ঢেমনি বলছে যে sandip নাকি কোনো কাজ করে না। তুই বলতে কি চাস বলতো? সোমনাথের বেলায় বলছিলি যে ব্লগিং কর, এই ছেলেটা কি বলতো একটা ধর্মের সার। হ্যাঁ, আর sandip যখন ঠিক ওই কাজটাই করছে সুন্দরভাবে, আর ব্লগিং করাটা, তোকে কে বললো রে ব্লগিং করাটা কাজ না? ব্লগিং করা এটাও একটা কাজ, এখান থেকে একটা মান্থলি ইনকাম হয়। তাহলে যদি একটা ছেলে মাস গেলে এক লক্ষ বা দেড় লক্ষ বা যতই টাকা ইনকাম করুক না কেন, সেই কাজটা করে যে ইনকাম করছে, তাহলে সেটা কাজ হলো না? তাহলে তুই কী করে বলছিস যে সে কোনো কাজ করে না, কাজ করে না? আরে ইনসাইড আউটে, হ্যাঁ, অর্পি আর এ ওই কী যেন আছে, অর্পি আর কী নাম আছে যেন, কী নাম, সুদর্শন কী নাম আছে, যাই হোক, অর্পির হাজব্যান্ড, তো তারা দুজনে কিন্তু জব করতো, জব ছেড়ে এই ইউটিউবে এটাকে প্রফেশনাল হিসাবে নিয়ে এটাকে নিয়েই কিন্তু সারাদিন তাদের কেটে যায়। এই ব্লগিং, কোথায় যাচ্ছে কি করছে ব্লগিং, আর কিছু করে না, কিন্তু এই ব্লগিংটা নিয়েই কিন্তু ওদের সারাটা দিন কেটে যায়। আর সেটা দিনের শেষে সেটা এডিটিং করে তারপরে দিন আবার আপলোড করে দেয়। এটা কিন্তু একটা কাজ। সুতরাং তুই বারবার sandipকে বলিস না যে কুড়ে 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 এটা একটা কাজ করছে রে। আর কালকে কোদাল চালিয়েছিল তাই না? তুই বলছিস যে যারা জীবনে কোনোদিন করেনি হঠাৎ করে একটু করলো না, হিমশিম খেয়ে গেল। তোর বোর সারাদিন গিয়ে ওই মোলের মধ্যে পড়ে থাকে, হুম, কত টাকায় বেতন পায়? আট হাজার, হাইস্ট ন হাজার, আট হাজার হবে, যাই হোক। তো তোর বোর মোলে গিয়ে সারাদিন পড়ে থাকে, ওই সকালে যায় ওই রাত্রে গিয়ে আসে, খুব কাজ করে দেয়। তোর বোরের যেটা যোগ্যতা, যেটা অকাদ, হুম, সেটাই তোর বোর করছে, বুঝতে পেরেছিস? আর sandip যেটা করতে পারছে তার মানে ওর যেটা অকাদ ওই সেটা করছে, ওর যেটা যোগ্যতা সেটা ওই করছে। এই যে এতগুলো মানুষ তাকে ভালোবাসছে, কেন ভালোবাসছে? তুই তো অনেক নেগেটিভ ছড়ানোর চেষ্টা করেছিস, ওই গামলা তো অনেক নেগেটিভ মানুষকে মানে বার্তা দিয়েছে sandipের সম্পর্কে, আদৌ কি পেরেছে? পেরেছে রে? পারেনি। মানুষ এখনও অন্ধের মতো হুম ওই বাচ্চাটাকে ভালোবাসে, বিশ্বাস কর। মানে বলে না, ওই বাচ্চাটা, ওই বাচ্চাটাকে আগে কি মানুষ দেখতো না, কিন্তু এখন মানুষ ওই কৃষাণুকে বেশি ভালোবাসে। অন্ধ মানুষ প্রেমে যেমনি পা মানে কি বলবো পাগলের মতো যেমনি ভালোবাসে না, ওই যে একজন বয়স্ক মহিলা এসে বলেছিল না যে আমি sandipকে দেখে কান্না করেছিলাম, কারণ এরা সত্যিকারই বুক হৃদয় থেকে ভালোবাসে কৃষাণুকে, sandipকে। কিছু তো দেখেছে sandipের মধ্যে, কিছু তো দেখেছে সততা, তাই না? একটা ছেলেকে দেখেছে অনেক দিন, যারা প্রথম থেকে ওর ব্লগ দেখেছে না তাকে চেনে যে এর বাড়িতে গামলা কতটা ভালো ছিল। গামলা জাস্ট নিজের শরীরের ফুর্তি, যতই ওই ব্লগে নিজের মানে বন্ডিং ফ্যামিলি দেখানোর চেষ্টা করুক না কেন বন্ধুরা, হ্যাঁ, গামলা চরিত্রহীন একটা কাজ করেছে আর ওর সাথে সে জড়িয়ে আছে এখনও। জাস্ট এখন আইনের জন্য সে ভিডিওতে ওই গুটকাখোরকে শো করাতে পারছে না, বুঝতে পারলে? ওই নোংরা ছিল, হ্যাঁ, মানে নোংরামি হয়েই বোরের বাড়ি থেকে বের হয়েছিল যে একটা ছেলের সাথে জড়িয়ে, আর এখনও নোংরামি করছে ক্যামেরার আড়ালে।
সেটা আমাদের চোখের সামনে আসছে না, কারণ এখন আইনের ভাবে মানে আইনতভাবে ওই বাধ্য, আইনতভাবে সে এই কাজটা করতে পারছে না, গুটকাখোরকে ক্যামেরার সামনে আনতে পারছে না, বুঝতে পারলে? কারণ এখন ডিভোর্সটা তাদের হয়নি, এটাই হলো অ্যাকচুয়ালি কারণ। আর এই যে ঢেমনিকে বারবার বলি, তুই বলিস না এরপরে হ্যাঁ যে sandip কোনো কাজ করছে না, সত্যি তোকে ঠাস ঠাস করে মারা উচিত। sandip কোদাল দিয়ে মাটি খুঁড়ে ওই নারকেলগুলোকে পুঁতলো, হ্যাঁ তোর বোরকে বলিস তো, তোর বোরকে বলিস, তুই একদিন বলছিলি না তোদের ওই ধন ধনে গাছগুলো ছিল যে সেখানে নাকি অনেক জঙ্গল হয়ে গেছে, তোর বোরকে বলিস তো একদিন পরিষ্কার করতে, দেখি তোর বোর গিয়ে পরিষ্কার করে কি করে না করতে বলিস, ঠিক আছে? তারপরে দেখবো যে তোর বর কত মানে কাজ করনে বালা, ওই সকালে যায় মোলে, কেন অন্য কিছু কাজ করতে বলিস না তোর বরকে? টিচারের ছেলে একটা ভালো দোকান খুলে মানে কাজ দোকান চালাতে পারে না, না ওই মলে গিয়ে পড়ে থাকে, খুব কাজ করে, তাই না? সত্যি লেভেল মাইরি তোর আর তোর মালকিন একই কোয়ালিটিটা। তুই কি বলছিলি ওই সীমাদিকে বলছিলি বট গাছ, তুই নিজেকে লক্ষ্য করেছিস একবার? তুই যে ওই শাড়িটা পরে যে মিট আপে গেছিলি, তুই নিজেকে দেখেছিস আয়নাতে কি লাগছিল? সত্যি নিজেকে দেখিস না না আয়নায় কেমন যেন একটা সিটকি। একজন কমেন্টও করেছে, একদিন দেখলাম আমার কমেন্ট বক্সে, একদিন কোন দিন কমেন্ট করেছে জানি না, একজন বলেছিল কি তুমি একটু মোটা হতে পারো না গো, একজন এই ধরনের কমেন্ট করেছিল ওর কমেন্ট বক্সে। তো ভাবো বন্ধুরা, যেই মহিলা নিজেই মানে একটা বিচ্ছিরি দেখতে, ঠিক আছে, ওই আবার অন্য কাউকে হুম বিবেচনা করছে যে কেমন কেমন দেখতে, এরা না কি গর্ধবের দোল বলো তো, হুম যে নিজেরা কি আছে সেটা দেখে না, মানে উল্টো দিকে অন্যরা কি করছে। সীমাদির মেয়ে যথেষ্ট সুন্দর দেখতে, অথচ ওকে নিয়েও কুমন্তব্য, ঠিক আছে? সীমাদি ওই তো কখনো বলেনি যে আমি সুন্দর সুন্দর, ওই তো ডঙ্কা বাজায় বলেনি, তাই না? তো ওকে তুই বিচ্ছিরি বলে লাভ কি? ওই ওকে পতিতা বলছিস, ও তো নিজেই স্বীকার করেছে আমি পতিতা, তোর কথা মতো ওই নাকি ভিডিওতে বলেছে। তাহলে ওই যখন নিজেই স্বীকার করে নিয়েছে যে আমি পতিতা, ওই একটা পতিতালয়ে মানুষ হয়েছি হেনা তেনা, তো যাই হোক ওই যখন স্বীকার করে নিয়েছে তাহলে ওটাকে নিয়ে বলার কি মানে? কি রে ঢেমনি, অসভ্য লম্পট। হ্যাঁ তো বন্ধুরা আশা করি তোমাদের কাছে সবটা ক্লিয়ার করতে পেরেছি যে এই পতিতা মানে এই সীমাদের মধ্যে নাকি sandip এমন কিছু জিনিস দেখেছে যার জন্য সীমাদিকে ছেড়ে সে ওই গামলাকে বাড়িতে নিয়ে আসতে চাইছে না, যেখানে একটা সীমাদি হ্যাঁ আর sandip এর মধ্যে একটা সুন্দর সম্পর্ক আছে, ভাই বোনের সম্পর্ক, আর সেটার বড় প্রমাণ হলো ওই ভাইফোঁটা, ঠিক আছে? তো এই ঢেমনি না কোনোদিন ভালো মানে sandip এর সম্পর্কে বলেছে না ভালো দেখেছে, এই সব দিন খারাপ বলবে, খারাপই দেখবে। চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো। চলো টাটা।